নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 6টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 6 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের সূর্যদেবের ভক্তরা অবশ্যই জয় সূর্যদেব কমেন্টে লিখুন। আপনারা সূর্যদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে চন্দ্ররাশির সাপেক্ষে শনি দ্বিতীয় ঘরে অবস্থান করার কারণে আপনাকে অন্যের সমালোচনা করার জন্য আপনার বেশিরভাগ সময় এবং শক্তির অপচয় এড়াতে হবে, কারণ এই সময়ে আপনাকে যে বিষয়টি সবচেয়ে বেশি বুঝতে হবে তা হলো এটি আপনার ভাবমূর্তির পাশাপাশি আপনার স্বাস্থ্যের উপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অতএব ইতিবাচক চিন্তা করুন এবং আপনার কথাবার্তায় মাধুর্য আনুন। পরিবারে কিছু শুভ অনুষ্ঠান বা অনুষ্ঠানের আয়োজন করা সম্ভব, যার জন্য আপনাকেও প্রচুর অর্থ ব্যয় করতে হবে। এই কারণে আপনার আর্থিক অবস্থা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার মানসিক চাপও বৃদ্ধি পাবে। আপনাকে বুঝতে হবে যে কাজ স্থগিত করা কখনোই কারো উপকার করে না, তাও কিছু কম গুরুত্বপূর্ণ পারিবারিক কাজ হোক বা না হোক, কারণ এই দিনগুলিতে আগের অনেক পারিবারিক কাজ জমে উঠবে। সেগুলি শেষ করা আপনাকে পরে বড় সমস্যায় ফেলতে পারে।
এই পুরো দিনগুলিতে আপনি কর্মক্ষেত্রে প্রতিটি কাজ আরও দায়িত্বশীল, মনোযোগী, সংগঠিত পদ্ধতিতে করবেন, যার সাহায্যে আপনি কর্মক্ষেত্রে আরও ভালো পারফরম্যান্স দিতে সফল হবেন। এছাড়াও আপনার রাশির কিছু মানুষ এই সময়ের মধ্যে একটি বিদেশি কোম্পানিতে যোগদানের সুযোগ পেতে পারে। এই দিনগুলিতে আপনি অনেক বিষয় বুঝতে কিছুটা অসুবিধা অনুভব করতে পারেন এবং আপনি সেগুলি বোঝার জন্য গুরুজন বা আপনার শিক্ষকদের সাহায্য নিতে কিছুটা দ্বিধাবোধ করবেন। আপনার এই প্রকৃতি পরিবর্তন করতে দ্বিধা ছাড়াই আপনাকে তাদের কাছ থেকে সাহায্য চাইতে হবে, অন্যথায় আপনি আসন্ন কোনো পরীক্ষা বা পরীক্ষায় ফেল করতে পারেন। এই দিনগুলিতে প্রেমের দৃষ্টিকোণ থেকে আপনার জন্য খুব অনুকূল ফলাফল নিয়ে আসবে, কারণ শুরুতে আপনারা উভয়েই একে অপরের প্রতি আকর্ষণ অনুভব করবেন, যার ফলস্বরূপ আপনাকে একে অপরের সাথে খুব খোলামেলা কথা বলতে দেখা যাবে। এই দিনগুলিতে আপনি আপনার বিবাহিত জীবনের আসল স্বাদ পেতে পারেন, কারণ এই দিনগুলি বিবাহিত জীবনের অন্যতম বিশেষ দিন হিসাবে প্রমাণিত হবে এবং এই সময়ে আপনাকে আপনার জীবনসাথীর সাথে সুখী মুহূর্তগুলি কাটাতে দেখা যাবে। এই দিনগুলির প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে উপকার পেতে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি, বুদ্ধির দোষে কাজের ক্ষতি হতে পারে। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। পিতার শরীর নিয়ে সমস্যা বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর যেতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিষয় সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে। শেষের দিকে শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো হবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। হারানো দ্রব্য ফিরে পেতে পারেন। অর্থভাগ্য খুব খারাপ থাকবে না, কিন্তু শেষ ভাগে একটু কষ্ট হতে পারে। পরিবারে গুরুজনের জন্য বিবাদের আশঙ্কা রয়েছে। এই দিনগুলির প্রথম দিকে বাইরের সম্পর্কে চির ধরতে পারে। প্রথম দিকে জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে। যে অনুভূতিগুলি আপনাকে অনুপ্রাণিত করে সেগুলিকে চিহ্নিত করুন।
ভয়, সন্দেহ, রাগ, লোভ ইত্যাদির মতো নেতিবাচক ভাবনাগুলিকে আপনার ছাড়া উচিত, কারণ এগুলি চুম্বকের মতো কাজ করে এবং আপনি যা চাইছেন ঠিক তার উল্টোটাকেই আকর্ষণ করে। আপনার একজন পুরানো বন্ধু আপনাকে কীভাবে এই দিনগুলিতে ব্যবসায়িকভাবে আরও বেশি লাভ অর্জন করতে পারে সে সম্পর্কে পরামর্শ দিতে পারে। যদি আপনি তার পরামর্শ অনুসরণ করেন তবে আপনি অবশ্যই ভাগ্যবান। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজ খারাপ করতে পারে, কিন্তু আপনার মেজাজ হারাবেন না, কারণ এটি শুধু আগুনে ইন্ধন যোগাবে। যদি আপনি সহযোগিতা না করেন তাহলে কেউই আপনার সাথে ঝগড়া করতে পারবে না। হৃদয়তাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আপ্রাণ চেষ্টা করুন। আপনি আপনার রোমান্টিক চিন্তা এবং অতীতের স্বপ্নে নিমগ্ন থাকবেন। জীবনের জটিলতা বোঝার জন্য এই দিনগুলিতে আপনি আপনার বাড়ির কোনো বড় সদস্যের সাথে সময় কাটাতে পারেন। যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন, তাহলে এই দিনগুলি আপনার জন্য মঙ্গলময় হবে। এই দিনগুলিতে আবহাওয়ার মতোই আপনার মেজাজ একদিনে বিভিন্ন পরিবর্তন করতে পারে। বাচ্চাদের সঙ্গে সান্ত্বনা খুঁজে নিন। শুধুমাত্র আপনার নিজের পরিবারের বাচ্চারাই নয়, বরং অন্যদের সন্তানদেরও উপশমকারী ক্ষমতা আপনাকে প্রবোধ দিতে এবং উদ্বেগ শান্ত করতে পারে। বিভিন্ন উৎস থেকে আর্থিক লাভ হবে। দেখা করতে আসা আত্মীয়রা আপনি যা ভেবেছিলেন তার থেকে অনেক ভালো হবেন। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে। এই দিনগুলিতে আপনি নিজেকে কেন্দ্রবিন্দু হয়ে উঠতে দেখবেন, যখন অন্য কাউকে আপনার করা সহায়তা স্বীকৃতি বা পরিচিতি লাভ করবে। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।